আজকে নিয়ে আসলাম মজার পাটিসাপটা খিরসা দিয়ে সুন্দর করে বানিয়ে রেসিপি দেখিয়ে দিলাম। এই তো দেখো, আমি এইভাবে বানিয়ে নিছি, পুরা ভিডিওটা সামনে আছে। যে নতুন কেউ হইলে, নতুন কোনো গৃহিণী হইলে যদি পিঠা বানাইতে কোনো অসুবিধা হয় তাহলে তার আর কি সুবিধা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো শুরু করে দিলাম পিঠার রেসিপি। এখানে নারকেল দিয়ে দিলাম আর চালের গুঁড়িও দিয়ে দিছি, দুধ নিছি half KG, half litre. এখন চিনি দিয়ে আমি মিক্স করে নেব, একটা তেজপাতা আর একটু লবণ দিয়ে খিরসাটা আমি বানিয়ে নেব। অনেক মজা, এইভাবে খিরসা বানিয়ে নিলে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। এখন এই তো জালটা ধরিয়ে দিছি, আগুনটা ধরিয়ে দিছি। নিভা চুলাই আমি এই সব কিছু আর কি মিক্স করে নিছি, যা যা উপকরণ লাগবে খিরসা বানাতে আর কি। যে যে না পারো না বুঝো এইভাবে এক এক করে সব কিছু দিয়ে দিবা, দেখে দেখে দিয়ে দিলেই এই তো একটু জাল করে নিলে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তখন একটু জাল করে নামিয়ে নিলে খিরসা রেডি হয়ে যায়। অনেক সুবিধা, অনেক মানে সুন্দর রেসিপি, অনেক সহজ। এখানে আমি একটু গুড় গুলে নিছি, খেজুরের গুড় নিতে পারো তোমরা, আবার চিনি আবার একটু ক্যারামেল করে লাল করে নিতে পারো একটু কালারের জন্যে আর কি। গুঁড়িটা ভালো, পিঠার গোলাটা যে একটু হালকা লাল কালারের কালারিং করার জন্যে আর কি, একটু মিষ্টি ভাব আনার জন্যে একটু গুড় দেওয়া, আর তেমন কিছু না। এইখানে আমি একটু হালকা করে তেলটা একটু দিয়ে দিছি, বেশি তেল লাগে না এই পিঠাটা ভাজতে। অনেক সুন্দর একটা মজার পিঠা। আমি তো টপ টপ করে সবগুলো বানিয়ে নিছি, বানাতে বানাতে তো মন চাইলো যে আরও বানাই, শেষ হয়ে গেছিলো। আর কি খিরসা একটু বেশি ছিল, মানে মনে করলাম যে পরবর্তীতে রুটি বানিয়ে খেয়ে ফেলা যাবে, বেশি করে লাভ কি। তারপরে একটু খিরসা যদি থাকে, হালুয়া যদি থাকে তাহলে এইভাবে খাওয়া যায় রুটির সাথে। আমরা তো এভাবে রুটির সাথে হালুয়া করে তারপরে বানিয়ে খাই, অনেক মজা লাগে, অনেক টেস্ট। এই তো দেখো এইভাবে ফ্রাই প্যানে আমি পিঠাগুলা বানিয়ে নিছি।
গুলার সাথে আমি কিছু আটা মিক্স করে নিছি। আর যদি তোমরা চাও একটা ডিমও দিতে পারো, আমি এখানে ডিম দিই নাই আর কি, পরে মনে ছিল না, পরে মনে হয়েছিল আমি তারপরেও দিই নাই আর কি। আর এভাবে বানিয়ে নিছি, সুন্দরই হইতেছিল, এই জন্যে আর ডিমটা দিলাম না। ডিম দিলে আরও টেস্ট হয়, আরও মজা হয়। সবটা দিয়েই খাইয়ে দেখা ভালো। আমি এর মধ্যে আর কি ডিম দেই নাই, ডিমটা আমার তেমন একটা ভালো লাগলো না দিতে। আর কেউ যদি পছন্দ করে থাকো তাহলে দিতে পারো। এই তো আরেকটা দিয়ে দিলাম পিঠা। দেখো একভাবে মানে সবটি পিঠা আমি একভাবে বানিয়ে তৈরি করে নিছি, বানিয়ে নিছি, একটা পিঠাও নষ্ট হয় নাই, ভাঙে নাই। অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছিল পিঠাগুলা। রেসিপিটা যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারো। এই তো এক এক করে আমি সবগুলা পিঠা তৈরি করে নিতেছি। আর এই তো বিকালবেলার নাস্তা হিসেবে অনেকটা সুন্দর, অল্প কয়টা বানিয়ে নেওয়া যায়।
হুম।
হালুয়াটা তৈরি করা থাকলে পিঠাগুলা।